ইজিবাইক তো আপনি অনেক দেখেছেন, বাট এরকম গাড়ি কি দেখেছেন যেটি স্টাইলিশ এবং ইজি বাইকের সাথেও রয়েছে অন্যান্য বেশ কিছু আধুনিক ফিচার, যে ফিচারগুলা সাধারণত কার গাড়িতে অথবা ভালো ভালো মানের গাড়িগুলাতে থেকে থাকে। তো এরকম ধরনের ইজিবাইক হয়তো কোথাও আপনি দেখেননি। আমরা সাধারণত বাজারে যে ইজি বাইকগুলো দেখি তার থেকে আজকের এই ইজি বাইকটি একটু ভিন্ন ধরনের। এই ইজি বাইকের ফিচারগুলো শুনলে আপনি কিছুটা অবাক হয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা ব্যাটারিতেই আসি। গাড়িটি 5 ব্যাটারিতে চলে। এই গাড়িটি এক চার্জে 150 থেকে 170 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এই গাড়িটি 6 ব্যাটারিতেও চালানো যেতে পারে। গাড়িটি গিয়ার সিস্টেম। হ্যাঁ, সাধারণত আমরা দেখি যে গিয়ার সিস্টেম গাড়ি হয় না, বাট এই গাড়িটি কিন্তু গিয়ার সিস্টেম। গাড়িটায় রয়েছে 1500 ওয়াটের একটি শক্তিশালী মোটর এবং রয়েছে ড্রাইভারের জন্য ফ্যান, প্লাস রয়েছে মোবাইল চার্জিং দেওয়ারও সিস্টেম এই গাড়িটায় রয়েছে। এবং এই গাড়িটার সবচেয়ে অন্যতম যে ফিচার সেটি হচ্ছে এই গাড়িটিতে সিসি ক্যামেরা অর্থাৎ ব্যাক ক্যামেরা রয়েছে এবং রয়েছে লক সিস্টেম। আমরা মোটরসাইকেল অথবা কার গাড়ি যখন এক জায়গায় পার্কিং করি যেভাবে রিমোট দিয়ে কন্ট্রোল করে রাখি, সেম সিস্টেমও কিন্তু এই গাড়িটায় রয়েছে। এবং আরও রয়েছে এই গাড়িটাতে ঘাড় লক। ঠিক মোটরসাইকেল যেভাবে ঘাড় লক করে রাখি ঠিক সেমভাবে কিন্তু এই গাড়িটি ঘাড় লক করা যাবে। অর্থাৎ লকিং সিস্টেমের দিক থেকে গাড়িটি কিন্তু খুবই উন্নত মানের। সাধারণত অন্যান্য কোনো গাড়িতে এরকম ধরনের ফিচার কিন্তু দেওয়াই থাকে না। এবং আপনি যে ব্যাটারিটা রাখছেন সেই ব্যাটারিটা কিন্তু আপনি সেফটিভাবে তালা মেরে রাখতে পারছেন, সেরকম সিস্টেমও কিন্তু এই গাড়িটাই রয়েছে। এবং গাড়িটার স্টাইলিশটা দেখতে পারছেন, গাড়িটা পুরোই সুন্দর মানের। গাড়ির চাকা বলেন, গাড়ির অন্যান্য ফাংশনগুলো বলেন, সব কিছু স্টাইলিশ, আধুনিক। এবং এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি। গাড়িটি কোনো জায়গায় মেটাল বাদে কোনো কিছু কিন্তু নেই। এছাড়া এই গাড়িটি সম্পূর্ণ ঢেকে রাখা যায়। হ্যাঁ, গাড়িটি সম্পূর্ণ আপনি চাইলে ঢেকে ঢুকে সুন্দরভাবে রেখে দিতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু এই গাড়িটায় রয়েছে। আপনি বর্ষার মধ্যেও গাড়িটি চালাতে পারবেন, আবার ধুলাবালির মধ্যেও গাড়িটি চালাতে পারবেন। এবং এছাড়া 1500 ওয়াটের মোটর থাকার কারণে গাড়িটির স্পিড কিন্তু খুবই ভালো, প্রায় 60 স্পিড উঠে যায় ঘন্টাতে। গাড়িটি আপনি পেয়ে যাবেন মেসার্স রাইসা মোটরসে। মেসার্স রাইসা মোটরসের ঠিকানা গরাশিন বাজার, করটিয়া, টাঙ্গাইল। এছাড়া তাদের মূল অফিস রয়েছে করটিয়া বাজার, সোনালী ব্যাংকের নিচতলা। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে সরাসরি আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন মেসার্স রাইসা মোটরসের সাথে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।